আল্লাহ রসুল বলছেন, সত্যবাদী ব্যবসায়ী জান্নাতে নবীর সাথে থাকবে। আল্লাহ নবী বললেন, ব্যবসায় মিথ্যে কথা কসম চলে আসে, চলে আসে আসুক, তুমি কিছু দান খয়রাত করে দাও, তাতে মিটে যাবে। ব্যবসার সব পথ খোলা আছে, ব্যবসা করে উপার্জন করে খেতে শিখতে হবে। চাঁপাই নবাবগঞ্জের লোকের মতো নয়। চাঁপাই নবাবগঞ্জের লোক দুই ধরনের, একটা চাকরি আর একটা দিন মজুরি। আমি যখন দেশে যাই, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, মিশর, আপনার Abu Dhabi, Dubai, Oman, London, এইসব দেশে যখন যাই, তখন গিয়ে থাকি। বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া। বাড়ি কোথায়? সন্দ্বীপ। বাড়ি কোথায়? কুমিল্লা। কেউ বলে না যে বাড়ি রহনপুর, কেউ বলে না, কেউ বলে না চাঁপাই নবাবগঞ্জ। মাস মাস গিয়ে থাকছি, মাস মাস যেখানেই যাই মানুষ সম্মান করে খুব বেশি। এক একবার সম্মান দেখে মনে হয় যে আল্লাহ এই দুনিয়াতে সম্মান দিয়ে শেষ করো না, এটা আমার জন্য পরকালে লাগবে। আল্লাহ, আমি এইভাবে চাইনি, আমার পরকালটা টিকিয়ে দাও, ওটা থাক, তারপরে এটা দাও, ওখানের জন্য ঘাটতি না হয়। ছয় মাস জীবনে গাড়িতে থাকলাম, ছয় মাস বাড়িতে থাকলাম, তবু ঝামেলার মধ্যে থাকলাম, এবাদত বান্দিগি কিছু করতে পারলাম তা আমার মনে বলে না। তবে আমার একটা দৃঢ়তা কাজ করে, জাতির সামনে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিনি। জাতি যে যেটুকু মানছে ওটুকু থেকে আমি তার সমান নেকি পাবো ইনশাল্লাহ, এই দিয়ে আমি সফল হবো ইনশাল্লাহ, এটা আমার দৃঢ়তা কাজ করে।